হ্যালো, আসসালামু আলাইকুম, কিতা খবর সবার? আমি Kamran Hossain, আর আজকে আমি অনেক দিন বাদে একটা ভিডিও বানাইলাম। টাইটেল আর থাম্বনেল দেখিয়া অলরেডি আপনারা বুঝি লাইছেন আমি যাইরাম স্কুটি বাইক চালাইবার লাগিয়া। আর আমার লাগে যাইব আমার বন্ধু তারা। অনেক দিন বাদে আমরা ঘুরাতে যাইরাম, আর কইলাম একটা ভিডিও বানাই, আমিও নতুন কোনো ভিডিও ছাড়লাম না। আর আমি চেষ্টা করবো ভিডিওটা ছোটো বানানির, আর আপনারা লোকেশন এবং কিলা বানাইতে হয় গাড়িটা, তো আপনারা সব কিছু ভিডিওর মধ্যে পাইবা। তো আমরা চারজন এখন রিক্সা তুলছি, আমার সাথে আছে তাহের, মাহি, সিয়াম। আমরা যাইরাম এখন চুয়াট্টা হইয়া আলিয়া মাদ্রাসার মাঠের দিকে। আমরা আইছি এখন দোকানও, আর আমরা এখন স্কুটি অন থেকে ভাড়া নিমু। প্রথমবার এই জায়গা থেকে ভাড়া নিতে হইলে আপনারা করতে হবে রেজিস্ট্রেশন, আর রেজিস্ট্রেশন করতে লাগে জাতীয় পরিচয়পত্র আর মোবাইল নাম্বার, এবং ঘন্টায় 150 টাকা ভাড়া দেওয়া হয়। মিনিট হিসাব করলে আপনারা 2 টাকা 50 পয়সা। আপনারা যদি এর চেয়ে বেশি সময় ঘুরেন তাহলেও আপনার সমান টাকা 2 টাকা 50 পয়সা করে বাড়বো মিনিটে।
আইতে হইলে প্রথমে আপনারা আইতে হইব জিন্দাবাজার। জিন্দাবাজার থেকে আপনারা আইবা পানশির দিকে, যদি আইতে পানশির দিকে আইয়া পানশি থেকে আপনার যে রাস্তাটা আছে দাঁড়িয়ে পাড়ার ও রাস্তা বাড়ি। আর যদি চৌহাট্টা থেকে আন, চৌহাট্টা থেকে আইয়া আপনি এখানে আলিয়ার মাঠ আছে, মাঠের ঠিক অপোজিটে আপনার এই মেডিকেল একটা আছে, উসমান জিও মেডিকেল, শামসুদ্দিন মেডিকেলের সাইডে দিয়ে একটা দাঁড়িয়ে পড়ার রাস্তা আছে। ও রাস্তার সামনে আপনার একটা মসজিদ পাইবা। মসজিদের তোলা 2 মিনিট লাগবো আইতে আমার দোকানও। sylhet বাইক লেখা দেখবা, ওটাই হলো আমার লোকেশন।
তো স্কুটি বাড়ানোর কিছু শর্তাবলী আছে, আপনারা চাইলে ভিডিও থামাইয়া পড়তে পারেন। মাত কথা শেষে আমরা কইলাম জোহর আজান পড়ছে, তো আমরা নামাজ পড়ি একসাথে বাড়াইমু। আর দোকান থেকে গাড়ি বা খরক্কা আঙ্কেলে আইয়া দেখি গাড়ি সেরোটা বা করিয়া তোয়া বাইরে, আর গাড়ি পুষরা তাইন। আমরা এখন যাওয়ার লাগে প্রস্তুতি নিলাম। সিয়াম, তোমার কিলা লাগে রে?
আজকে আমি সবাই রিভিউ দেবো, খুব সুন্দর লাগে। তো আইসি প্রথমবার, দেখি কি হয়।
আমার বন্ধু আসছে প্রথমবার, আজকে কিতা হয় দেখি, আমি নিজে দেখি কিতা হয় চালাইয়া।
আপনি সুইচ ও বন্ধ করলা, সুইচ বন্ধ, তখন সুইচ দিলা, দিলে পি লেখা আইব পার্কিং, পি দিয়া পার্কিং। এখন যে কোনো দুইটা থেকে যে কোনো একটা ব্রেক টানবা, ছাড়ি দিবা, তখন গাড়ি রেডি হয়ে গেছে। তখন আপনি আস্তে আস্তে পিক আপ দিবা গাড়ি দিবা, আস্তে আস্তে পিক আপ দিন, জোরে পিক আপ দিন না যেন না, এটা এখন থাকি sylhet জোরে জোরে থেকে বেশি জোরে মারিয়া কোনো ফায়দা হইতো না।
স্পিডে ওঠার পর মানে একটু জোরে মারলে ভালো।
ও তখন হাইয়েস্ট পর্যন্ত 30 পর্যন্ত যাইবার, বেশি যাইতো না, 30 বা 30 বেশি যাইতো।
হাইয়েস্ট কত? 30 না?
যদি কোন আমি এক হাজার বেশি যাইতে মুরাইন যদি মুরাইন নিলেও কামাইতো না, আমি চিনি কিতা পাইছি, এটা আল্লাহ। এগুলো সামনে ব্রেক ছাড়ি দিলে।
এগুলো সারিয়ে দিলে কিতা?
তো এখন আমরা জমা দিয়া যাইরাম গিয়া। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা। আজকের মতো এতখানি থাকুক, আল্লাহ হাফেজ।